ওম তৎসৎ। মন্দিরের একবারে সম্মুখে লেখা আছে, সবাই হয়তো লক্ষ্য করেনি, এটা ঘটনা। ভগবানের মন্দিরের দুয়ারে একেবারে মাথায় কি লেখা আছে? এটা ভগবানের কথা। ভগবান বলছেন, আমি সেই সত্যকে ভালোবাসি যার কর্ম সত্য, যার আচরণ সত্য, যে বাক্য শক্তিটাও সত্য, তার জীবনটা পরিপূর্ণ সত্যে প্রতিষ্ঠিত। আমি সেই সত্যের সন্ধান করি যে সত্য জগৎ মঙ্গল করে, আমি সেই সত্যকে খুঁজে বেড়াই। তাহলে আপনি যদি সত্য হন, আপনি গোবিন্দের নিজ জন। বলো না গো রাধে রাধে। নিগম কল্পতরর গলিত ফলম সুখ মুখাত অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুর অহ রসিকা ভুবি ভাবুকা। ভাগবতের দেখুন কত সুন্দর অমৃতের মতো তৃতীয় নম্বর শ্লোক, শুকদেব গোস্বামীর শ্লোকের সারাংশ এখান থেকেই দিয়ে দিয়েছে। হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, আমাদের বলছে। বিচক্ষণ মানে বিচার করার শক্তি, বিচার বোধ যার আছে, চিন্তাশীল মানুষ। চিন্তা ছাড়া মানুষ নেই। আমরা শুধু সংসার চিন্তা নিয়ে মগ্ন, কিন্তু আমরা যদি একবার এই জগৎপতি জগন্নাথের চিন্তায় মগ্ন হতে পারি, তাহলে জীবন সত্য। কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল, অত্যন্ত সুপক্ক। এই অত্যন্ত সুপক্ক কেন বলছে গো? যেমন একটা আম গাছের আম যদি গাছে পাকে তার স্বাদ আর কাঁচা পেড়ে এনে পাকানো এর স্বাদ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তাই শুকদেব গোস্বামী প্রভুপাদের মুখনিসৃত বাণী ওই সুপক্ক ফলের মতো। যেহেতু তিনি ছিলেন পরিপূর্ণ ভগবানের, যদিও একাংশে অবতার, কিন্তু ভগবানের ভক্তরূপে আমাদের সম্মুখস্থ।
তাই বলছে, যেহেতু এই শ্রীমদ্ ভাগবত শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই এটি পরিপক্ক সুপক্ক বৃক্ষের সুপক্ক ফল রূপে আমাদের কাছে বিতরণ হয়েছে। তাই কি সুন্দর করে বলছে, এই ফলটি আরো অধিক উপাদেয় হয়েছে কেবলমাত্র শুকদেবের মুখ নিঃসৃত বলে, আর অন্য কিচ্ছু নয়। তাই এই ফলটি আস্বাদন করা আমাদের বড় কঠিন, কিন্তু বলছে হৃদয়ে যদি ভক্তি ধারণ হয় তাহলে আর কোনো অসুবিধে নেই। তাই ভক্তি দেবীকে হৃদয়ে আনিত করতে হবে, হৃদয়ে আসন পেতে বসাতে হবে। সেই ভক্তি দেবীই আপনাকে প্রেম ধন দান করতে পারবে, তা না হলে কারোর সাধ্যই নেই ওই প্রেম ধন পাবো। তাই সেই কথাগুলি শুকদেবের মুখনিসৃত বাণীগুলি যেহেতু পেয়েছিলেন কয়েকজনা, আর 60,000 ঋষিরাও শুনেছিলেন, সবার স্মৃতিতে নেই, ছিল মাত্র সুত গোস্বামীর স্মৃতিতে। তাই আশ্রমে এই দামোদর ব্রত, কার্তিক ব্রত বা নিয়ম সেবা ব্রত এক মাস ধরে চলবে। আমার আজকে পাঠের সূচি আছে, ঋষিদের প্রশ্ন সুত গোস্বামীর কাছে, ভক্তির ব্যাখ্যা দিয়েছিলেন সুত গোস্বামী। পূর্ণ ভাগবতের সুত গোস্বামীর ব্যাখ্যা রয়েছে। আমি তার যৎকি স্পর্শটুকু মাত্র করতে পারি, তার বেশি সম্ভব নয়, কেন আমাদের সময়টা খুব অল্প। ঋষি উবাচ কি বলছে? তয়া খলু পুরাণানি আনি চ অনঘ আখ্যাতানি অপি অর্থিতানি ধর্ম শাস্ত্রানি জানি উত। শ্রী ঋষিরা বললেন, কি বললেন? সৌনক সহ সৌনগাতি ঋষিরা বললেন, হে পরম শ্রদ্ধেয় সুত গোস্বামী প্রভুপাদ, আপনি সম্পূর্ণরূপে নিষ্পাপ, বুঝুন কিন্তু প্রত্যেকটি মানে রয়েছে। এই বৈদিক শাস্ত্র বড় অমৃত, এর মধ্য থেকে মানেগুলো যদি ভালো করে না বুঝতে পারি, শ্রবণে যেমন মঙ্গল হয়, মানেগুলো বুঝতে পারলে সরাসরি এই জন্মেই গোবিন্দ ধাম পাওয়া যায়। নিতাই গৌর প্রেমানন্দে। তাই বলছে আপনি নিষ্পাপ, আর এই ভাগবত শ্রবণ করতে হয় নিষ্পাপ বৈষ্ণবের শ্রীমুখ থেকে। আপনি মহাভারত আদি ইতিহাস সহ অষ্টাদশ পুরাণ গ্রন্থসমূহ, ধর্মশাস্ত্রসমূহ সদ্গুরুর কাছে অধ্যয়ন করেছেন। ভালো করে বুঝুন, এই আমার মতো অধম যদি সদ্গুরুর চরণাশ্রয় করে পাঠ কীর্তন না শিখতে যাই, তাহলে আপনাদের মতো ভক্তিমতী মা এবং বাবাদের কাছে বলার ক্ষমতা আমাদের থাকে না। শুধু তাই নয়, আপনি ব্যাখ্যাও করেছেন। ওই সদ্গুরুর কাছ থেকে অধ্যয়ন করে আপনি ব্যাখ্যাও করেছেন। কি ব্যাখ্যা করেছে, কি সুন্দর করে বলছে। আমি আর শ্লোকের দিকে যাব না, আমি শ্লোকের দিকে গেলে ওইগুলো অনেকটা সময় চলে যাবে। আমাদের দরকার শুধু শ্লোকগুলো পড়লে আনন্দ পাই। তবু বলছে, যেহেতু আপনি শ্রদ্ধাশীল এবং বিনীত, তাই আপনার গুরুদেবেরা বিশেষভাবে অনুগ্রহ করেছেন। ভালো করে শুনুন কিন্তু কি বলছে, আপনি শ্রদ্ধাশীল এবং বিনীত বলে। তাহলে আমাদের গুরুদেবের থেকে যদি কৃষ্ণ তত্ত্ব জানতে হয়, শ্রদ্ধাশীল হতে হবে। শ্রদ্ধা কথার অর্থ কি? বিশ্বাস। এই গুরু মুখ পদ্ম বাক্য আমার জীবনের সমস্ত পাওনা পূরণ করবে, এই বিশ্বাসটা যদি থাকে তাহলে শ্রদ্ধার উদয় হবে। আর শ্রদ্ধার উদয় হলেই আপনি আপনা থেকেই বিনীত হয়ে যাবেন। আপনি যদি বিনীত হন, গুরুদেব উজাড় করে দেবে। হৃদয়ে গুরুদেবের কাছে, গুরুদেবের ভান্ডারে যা আছে সব উজাড় করে দেবে। বলো না গো রাধে রাধে। তাই বলছে, কেননা আপনি স্নিগ্ধ স্বভাব সম্পন্ন, অর্থাৎ প্রীতিশীল শিষ্যের কাছেই গুরুবর্গ অতি নিগূঢ় তত্ত্ব প্রদর্শন করেন। তাই আপনি আপনার আচরণ থেকেই আপনি সব পেয়ে যাবেন গুরুদেবের কাছে। তাই বলছে কি সুন্দর করে, প্রায়েণ অল্প আয়ুষু সভ্য কলৌ অস্মিন যুগে জনা মন্দা সুমন্দয় মন্দ ভাগ্যাহ হে উপদ্রুতা। হে মহাজ্ঞানী, শৌনক ঋষিরা প্রশ্ন করছে, হে মহাজ্ঞানী সুত গোস্বামীকে বলছে, এই কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্পায়ু, তারা কলহপ্রিয়, অলস, মন্দমতি, ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগ আদির দ্বারা উপদ্রুত, উৎকণ্ঠিত। মাগো, 1 কিলো চাল না থাকলেও ঔষধের বান্ডেলটা ঘরে রাখতে হয়েছে। এটা কলির দোষ, কিচ্ছু করার নেই। তাই সেদিন